আসসালামু আলাইকুম, welcome back to my channel N&K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো শুরুতেই কিছু বাদাম দেখাচ্ছি আপনাদেরকে। এখানে বেশ কিছু চীনা বাদাম রয়েছে। আর এই চীনা বাদামগুলো ছোটো ভাই যখন আমাদের সাথে ঈদ করতে এসেছিল তখন নিয়ে এসেছিল। তো বাদামগুলো ওরকমই পোটলা বাঁধা ছিল। তো হঠাৎ করে মনে পড়লো যে বাদামগুলো যদি একটু পোটলা থেকে খুলে না রাখি তাহলে কিন্তু পোকা ধরে যাবে কিংবা পাঙ্গাস পড়ে যাবে। তো বাদামগুলো কিন্তু একদম নতুন মনে হচ্ছে, ফ্রেশ ছিল। তো আমি চুলার নিচে কিছুক্ষণ রেখে তারপরে আর কি বাদামগুলো কৌটায় ভরে রেখে দেব। তো আজকে কিন্তু কিছু ভর্তা করব, ভর্তা করে তারপরে সাথে ডাল রান্না করব। আর সেই সাথে এই রোজার মাসে যখন পেঁয়াজু তৈরি করতাম তখন বেশি করে ডাল ভিজিয়ে ডালগুলো ব্লেন্ড করে বক্সে বক্সে রেখে দিতাম। তো এক বক্স ডাল ব্লেন্ড করা আছে, তো সেই ডাল বাটাটা বের করে রাখলাম। এগুলো কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা, সেই সাথে মশলা দিয়ে মেখে আর কি ডালের বড়া করব ভাতের সাথে খাওয়ার জন্য। সেই সাথে আজকে যে যে ভর্তা করব সেগুলো হলো আলু ভর্তা করব, আর কিছু নারিকেল ছিল, এগুলো ফ্রোজেন টুকরো করে রেখেছিলাম ঈদের সময় যখন নারিকেল আনা হয়েছিল সেখান থেকে। তো বাদাম আর নারিকেল মিক্স করে একটা ভর্তা করব। তারপরে করব পুদিনা পাতা, ধনিয়া পাতা আর তেঁতুল মিক্স করে একটা টক ভর্তা, যেটাকে আমরা পুদিনা পাতার চাটনি বলে থাকি। তো আজকে কিন্তু সব ইয়াম্মি ইয়াম্মি ভর্তা রেসিপি করব। তো সামনে তো বৈশাখ, বৈশাখে ভর্তা দিয়ে কিছু খাবো না, বৈশাখের আগের ভর্তাগুলো আজকেই খেয়ে নিচ্ছি। তো মজা করলাম। এই যে আজকে যে ভর্তাগুলো করলাম, মানে কি বলবো, আল্লাহ তাআলার নিয়ামত ছাড়া আর কিছুই না, এত মজা। আর ভর্তা দিয়ে কিন্তু একটু বেশি ভাত খাওয়া হয়ে যায়। ভাত যতই চাই কম খাবো, কিন্তু ওই যে ভর্তা দেখলে আর লোভ সামলাতে পারি না। তো আজকে কিন্তু ডাল যে রান্না করলাম, ডালটা কিন্তু পাতলাই রান্না করেছি, কিন্তু বসিয়ে দিয়ে পরে যে ডালটা বাগার দেয় ওটা করিনি। একেবারে পেঁয়াজ রসুন লাল করে তারপরে মশলা অল্প দিয়ে ডালটা ভালো মতো কষিয়ে পানি দিয়ে দিয়েছিলাম। এখন নামানোর আগে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিলাম। তো একে একে ভর্তা করতে অনেক সময় লাগে, এক এক করে সব প্রসেসিং করে রেখেছি, এখন শুধু আর কি ভর্তাগুলো করব। তো ডাল রান্না শেষ, ভাত কিন্তু এখনও বসাইনি, কারণ যেহেতু ভর্তা দিয়ে ভাত খাবো, গরম গরম ভাতের সাথে ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে আলু সেদ্ধ বসিয়ে দিলাম। আলুটা কিন্তু এই বাগার দিয়ে ভর্তা করব, কারণ রাত পর্যন্ত খাবো তো, কাঁচা পেঁয়াজ দিয়ে করলে আবার নষ্ট হয়ে যাবে কিংবা কাঁচা পেঁয়াজের গন্ধ করতে পারে।
তো এইখানে আমি এই যে কিছু পুদিনা পাতাও কুচি করে দিলাম, ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, সেই সাথে যা যা মশলা দেওয়া হয় এগুলো দিয়ে মেখে রেখে দিলাম। এই ডালের মিশ্রণটা এখন আমি ফ্রিজে রেখে দিব নর্মাল অপশানে। আর যখন গরম গরম আর কি ভাতের সাথে খাবো তখন গরম গরম ভেজে নিব। তো ভর্তাগুলো কিন্তু পাটায় করেছি, আর পাটায় ভর্তা বাটতে গেলে অনেক সময় লাগে, ওইভাবে আর ভিডিও করতে পারিনি। ভর্তা বাটা কমপ্লিট করে এখন আপনাদের সাথে শেয়ার করছি। লোভনীয় নারিকেল আর বাদাম মিক্সের ভর্তাটা দেখে কিন্তু এখন আমার আবার খেতে ইচ্ছা করছে। খুবই মজা এই ভর্তাটা। আমরা তো নারিকেলের ভর্তা আলাদা করি, আবার বাদামের ভর্তাও আলাদা করে থাকি। আজকে আমি দুইটা মিক্স করে করলাম, দেখলাম যে কেমন লাগে, খুবই টেস্টি। সাথে এই যে ধনিয়া পাতা আর পুদিনা পাতার যে তেঁতুল মিক্স করে চাটনি, এটাও করলাম। তো এত মজার মজার রেসিপি করেছি, আর খুব মজা করে পেট ভরে ভাতও খেয়েছি, আর আপনাদের সাথে শেয়ারও করছি, ভালো লাগছে। তো আপনাদের কার কার এরকম ভর্তা দিয়ে একটু বেশি ভাত খাওয়া হয়ে যায়, পারলে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি তো ভর্তা দেখলে মানে লোভ সামলাতে পারি না, মনে হয় যে একটু ভাত বেশি খেয়ে ফেলি। এমনি মাছ সবজি থাকলে হয়তো ভাতটা কম নিই, সবজিটা একটু বেশি খাই, কিন্তু ভর্তা থাকলে কিন্তু ভাত বেশি খাওয়া পড়ে যায়। তো এখন কিন্তু সব রান্না কমপ্লিট, এখন ভাতটা বসিয়ে দিলাম। ভাত হতে আর কি যতক্ষণ সময় লাগে, আর যখন খাবার খাবো দুপুরের তখন ডালের বড়াটা ভেজে নেব। তো খুবই গরম লাগছিল। সেদিন যে বাসায় মেহমান এসেছিল, আমাদের বাসায় আইসক্রিম নিয়ে এসেছিলেন, তো ভাইয়ের মেয়েকে বললাম আইসক্রিম দেওয়ার জন্য। অর্ধেক আইসক্রিম খাওয়া হয়ে গিয়েছে, আমি কিন্তু খাইনি, আমি প্রথম খাচ্ছি। আমি তো বেশি খেতে পারি না, খেলেই গলার অবস্থা খারাপ হয়ে যায়, সেই জন্য ভিডিওতে ভয়েসও দিতে পারি না। আজকেও কিন্তু গলার অবস্থা অনেক মানে খুবই খারাপ, তারপরও ভয়েস দিচ্ছি, কি করব। বেশি ঠান্ডাও আমার মানে স্যুট করে না, আবার বেশি গরমও স্যুট করে না। দেখা যায় যে গলা ঘেমে গরমেতে গলা বসে যায়, আর ঠান্ডাতে তো ঠান্ডা লেগে গলা বসে যায়। তো কই যে যাব ভাবছি, কোথায় গেলে শান্তি পাবো। গরমের কারণে তো আইসক্রিম মজা করে খেয়ে নিচ্ছি, তারপরে যে গলার বারোটা বাজবে এটা শুধু একমাত্র আমিই জানি। তো যাই হোক, কি আর করবো, আইসক্রিম খেয়ে নিচ্ছি। তো আমার এই আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো ইদানিং কিছু আপু, ভাইয়া অবশ্য বলবো না, আপুই বলবো, মানে ওনারা এসে আমার ভিডিওর নিচে আর কি কমেন্টস করছেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন, বন্ধু করেছেন। তো আমি যখন ওনাদের চ্যানেলে যাই, দেখি যে ওনাদের সাবস্ক্রাইবার 2000, 3000, আমার থেকেও বেশি। তো যারা নতুন চ্যানেল খুলেছেন, ওনারা যদি এমন কমেন্ট করেন, তাহলে কিন্তু খারাপ লাগে না? হয়তো ভাবি যে মানে জানেন না কিভাবে কোথায় কমেন্ট করতে হয় সাবস্ক্রাইব করার পরে। তো যাদের 2000 কিংবা 3000 সাবস্ক্রাইবার রয়েছে, ওনারা তো জানার কথা যে কিভাবে কারো ভিডিও দেখে সাবস্ক্রাইব করার কথা বলতে হয়। তো আমি ওনাদেরকে উদ্দেশ্য করে বলবো, আমার চ্যানেলের যে কমিউনিটি পোস্ট আছে, ওখানে আপনারা মেসেজ দিবেন, দয়া করে ভিডিও নিচে কোনো মেসেজ দিবেন না। তো যাই হোক, এখানে সন্ধ্যার নাস্তা দেখেন, বিস্কিট চা, সাথে কিছু বাদাম যে ভেজেছিলাম, এগুলো খোসা ছাড়িয়ে কৌটার মধ্যে নিলাম। মজার বিষয় হলো, বিস্কিট আর বাদাম একসাথে খেয়েছি, খুবই মজা লেগেছে, অদ্ভুত খাবার, সেই সাথে চা। তো চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি আজ তাহলে এ পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।